নমস্কার দর্শক বন্ধু, জ্যোতিষ টোটকা চ্যানেলে আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। সকলকে স্বাগত জানিয়ে চলে এলাম মাসিক রাশিফলের অনুষ্ঠান এপ্রিল দু হাজার চব্বিশ কেমন যাবে। আজকে আমরা যে জন্মরাশি নিয়ে আলোচনা করব তা হচ্ছে কুম্ভ রাশি। কুম্ভ রাশির যারা জাতক বা জাতিকারা রয়েছেন অবশ্যই ভিডিওটি পুরো দেখার চেষ্টা করবেন। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। কুম্ভ রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে এপ্রিল দু হাজার চব্বিশ আপনাদের জীবনে ঠিক কতটা উত্থান পতন হতে চলেছে এই মাসে আপনারা কিন্তু এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। আপনাদের কর্মজীবন, অর্থজীবন, প্রেম জীবন, বৈবাহিক জীবন, স্বাস্থ্য জীবন, পারিবারিক জীবন, চলুন বিস্তারিতভাবে আপনাদের সামনে তুলে ধরি। দু হাজার চব্বিশ সালের চতুর্থ মাস এপ্রিল মাস কুম্ভ রাশির যারা জাতক বা জাতিকারা রয়েছেন প্রথমেই বলবো আপনারা কিন্তু এই মাসটাই আপস অ্যান্ড ডাউনসের মধ্যে দিয়ে অতিবাহিত হবেন। আপনার জীবনের বিভিন্ন দিক থেকে দেখবেন আপনি মিশ্র ফল কিন্তু পাবেন। তবে আপনাদের শনি মঙ্গলের যে অবস্থান সেটা কিন্তু আপনাদের স্বাস্থ্যের ক্ষেত্রে সমস্যা আনতে পারে। আপনাদের ব্যক্তিত্বটা অস্বাভাবিক হতে পারে। আপনারা সহজেই বিচলিত বোধ করতে পারেন। কাউকে কিছু খারাপ কথা বলতে পারেন যেখানে আপনি দ্বিধাবোধ করবেন না, যেটা ঝামেলার কারণ হতে পারে। পাশাপাশি পারিবারিক জীবনটা একটু উত্তেজনাপূর্ণ হতে পারে। আপনি আপনার পরিবারের সদস্যদের সাথে সঠিক ব্যবহার নাও করতে পারেন, যেটা পরিবারের সম্প্রীতি ব্যাহত করতে পারে। ভাই বোনদের সহযোগিতামূলক মনোভাব আপনাকে সাহায্য করবে। তবে এই মাসটা রোমান্টিক সম্পর্কের ক্ষেত্রে নতুন অগ্রগতি আনতে পারে। তবে এটা বৈবাহিক জীবনের জন্য একটু কঠিন সময়। তবে শুধুমাত্র সংযম অনুশীলন যদি করতে পারেন, আপনি এবং আপনার জীবনসঙ্গী আপনাদের সম্পর্কের মর্যাদা বজায় রাখতে পারবেন। চাকরির উত্থান পতন সত্ত্বেও উন্নতির কোনো সুযোগ কিন্তু আপনি পেতে পারেন। তবে বলবো মাসের প্রথম দিকটা যথেষ্ট ভালো কিন্তু আছে। চলে আসবো বিস্তারিত ব্যাখ্যায়। প্রথমেই বলবো কর্মজীবন। কর্মজীবনের দিক থেকে মাসটা কিন্তু মধ্যম। তবে আপনাদের মঙ্গলের যে অবস্থান এবং শনির যে অবস্থান, এই শনি মঙ্গলের যে অবস্থান সেটা কিন্তু আচরণ ঘটিত কোনো পরিবর্তন দিতে পারে। আপনার মেজাজটা একটু বিভ্রান্ত, খিটখিটে ভাব এগুলো কিন্তু আসতে পারে, যেটা আপনাকে কর্মজীবনে ব্যাঘাত ঘটাবে। আপনি অকারণে আপনার কর্মক্ষেত্রে মানুষজনদের সাথে তর্ক বিতর্ক করে ফেলবেন, পরে অনুশোচনা করতে হতে পারে, সেটা অনেক দেরি হয়ে যাওয়ার পর হবে। তাই বলবো প্রথম থেকেই সতর্কতা অবলম্বন করবেন কর্মক্ষেত্রে। কারো সাথে অযথা কোনো ঝগড়াঝাঁটি করতে যাবেন না, যেটা বিতর্কের জায়গায় আসবে সেরকম জায়গা থেকে সরে থাকবেন আপনি। তবে সহকর্মীদের সহযোগিতা কিন্তু এই মাসে পাবেন, যেটা আপনাদের কর্মজীবনে প্রয়োজনীয় ভালো ফল অর্জন করাবে। কঠোর পরিশ্রম করলে আপনি যথেষ্ট ভালো জায়গা লাভ করবেন।
উচ্চপদস্থ যেসব কর্মকর্তারা রয়েছেন কর্মক্ষেত্রে আপনাকে অতিরিক্ত কাজ কিন্তু দেবে, যেটা আপনাকে অবশ্যই সম্পন্ন করতে হবে। আপনি তাদের প্রত্যাশাও পূরণ করবেন, আপনার অবস্থান সুরক্ষিত করবেন। ব্যবসায়ীদের বলবো একটু নজর দিতে হবে কর্মের দিক ক্ষেত্রে। শনি মঙ্গলের সম্মিলিত শক্তি আপনাদের অবশ্যই রাহু রবির অবস্থান, গ্রহণ দোষ, শুক্রের উপস্থিতি, এইসব গ্রহদের ক্ষেত্রে কিছু ব্যবসার ক্ষেত্রে শিথিলতার সৃষ্টি করবে। আপনি একটু সমস্যায় পড়বেন ব্যবসার ক্ষেত্রে। যারা কাজ করছেন, যাদের সাথে আপনি সহযোগিতার হাত বাড়ানোর চেষ্টা করছেন, তাদের ক্ষেত্রে সঠিক জায়গাটা আপনি পাবেন না। এখানে অবশ্যই চরম সতর্কতা অবলম্বন করবেন। কোনো ধরনের নতুন ব্যবসায়িক বিনিয়োগ সেটা পারলে এড়িয়ে যাবেন। চলে আসবো অর্থ। অর্থনৈতিক দিক থেকে কুম্ভ রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে এপ্রিল দু হাজার চব্বিশ অর্থের জায়গাটা একটু দেখভাল করবেন। আপনি দেখবেন এই মাসে আপনার খরচটা নিয়ন্ত্রণে আছে। কিছু ছোটোখাটো ধর্মীয় গৃহস্থালির কর্তব্য ব্যতীত কিছু খরচ অতিরিক্তভাবে হতে পারে। তাই আপনার আয় যাই হোক না কেন আপনার জন্য অবশ্যই পর্যাপ্ত একটা জায়গা থাকবে ব্যয়ের। স্বস্তির নিঃশ্বাস আপনি ফেলবেন এবং রাহু রবির অবস্থান অর্থনৈতিক সমস্যার একটা কিন্তু কারণ হবে, সেটা অবশ্যই খেয়াল রাখবেন। অর্থ সঞ্চয় করতে কি কিছু অসুবিধা আসতে পারে। শুক্রের প্রভাব ধীরে ধীরে প্রসারিত হতে চলেছে। প্রচুর পরিমাণে আপনাদের আর্থিক অবস্থার উন্নতিও আপনি দেখবেন। তবে আপনাদের বৃহস্পতির যে অবস্থান, প্রচেষ্টায় ফলস্বরূপ আপনি আর্থিক লাভ কাটাতে সক্ষম হবেন। আপনার আর্থিক অবস্থার উন্নতি হবে। আপনি আপনার প্রচেষ্টাকে বাড়িয়ে আরও উন্নত করার চেষ্টা করবেন। ব্যবসায়িক যে সীমাবদ্ধতা সত্ত্বেও মাসের দ্বিতীয় ভাগে সরকারি খাতে অগ্রগতি রয়েছে। এই মাসটাই আপনি অবশ্যই বলবো কোনো বাড়ি বিক্রয় এরকম কোনো জায়গা থেকে লাভ পেতে পারেন। আপনি আপনার আর্থিক অবস্থার উন্নতি চাইলে করতেই পারবেন। আর যদি শেয়ার বাজারে বিনিয়োগ করেন বা করেছেন তাহলে দ্বিতীয়ার্ধে ভালো সাফল্য, আর্থিক লাভ আপনি পেতে পারেন। চলে আসবো স্বাস্থ্য। স্বাস্থ্যের দিক থেকে এই মাসটা আপনাদের জন্য কিছুটা কিন্তু খারাপ, কারণ আপনাদের রাশিচক্রের অধিপতি দেব কিন্তু শনি, আর সেটা কিন্তু নিজের রাশিতে বসে আপনার স্বাস্থ্যের উন্নতি করার জন্য চেষ্টা তিনি করবেন। তবে কেতু মঙ্গলের যে উপস্থিতি শারীরিক সমস্যাকে কিন্তু বাড়িয়ে দেবে। তাই অবশ্যই লক্ষ্য রাখবেন যে কোনো ধরনের বায়ুঘটিত রোগ, রক্তজনিত অবস্থা, রক্ত পরিশোধন, অস্বাভাবিক রক্তচাপ, মাথা ব্যথা, জ্বর, এইগুলো অসুবিধা নিয়ে আসতে পারে। বিশেষ করে মাসের প্রথম দিকটা রাহু রবি শুক্রের যে প্রভাব, মাসের দ্বিতীয়ার্ধে মঙ্গল রাহুর অঙ্গারক যোগ, আপনাদের কোনো চোখের সমস্যা আসতে পারে, দাঁতের সমস্যা আসতে পারে, মুখে কোনো ফোসকা হতে পারে। এই মাসটাই স্বাস্থ্যের দিকে মনোযোগ দেবেন। হালকা হজমযোগ্য খাবার খাবেন, সকালে হাঁটাচলা করবেন, কম মশলা ব্যবহার করবেন খাবারে, ওজন বৃদ্ধি এড়িয়ে যাবেন। যদি এইগুলো করতে পারেন তাহলে কিন্তু স্বাস্থ্যের সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবেন।
চলে আসবো প্রেম বিবাহ। আপনি যদি এখনও অবিবাহিত রয়েছেন, কুম্ভ রাশির জাতক বা জাতিকারা, আপনাদের জীবনের একজন বিশেষ ব্যক্তির কাছাকাছি আপনি কিন্তু আসবেন। আপনি তাদের আপনার মন দিয়ে দেবেন এবং সেই সম্পর্কে কথা বলবেন, নিজের মনের কথাগুলো তার সঙ্গে শেয়ার করবেন। এটা হয়তো এতদিন গোপন রেখেছেন, কিন্তু আপনি অবশ্যই সফলতা লাভ করবেন। তবে নয় এপ্রিলের আগে এগুলো করতে হবে, না হলে কিন্তু আপনাদের সমস্যা আছে। আপনাদের অবশ্যই কিছু কিছু কাজ অগোছালো হতে পারে, আপনাদের প্রেমের জীবনে কিছুটা প্রত্যাখ্যান আসতে পারে, কিন্তু সেটা অবশ্যই ন তারিখের পর এপ্রিলের। আপনি যদি রোমান্টিক সংযোগে রয়েছেন তাহলে নতুন বিকাশের সুযোগ আছে। আপনি আপনার মনের সব কিছু কথা তার কাছে বলবেন, সে আপনার সরলতাও প্রশংসা করবে, কিন্তু পরবর্তী ক্ষেত্রে কিছু সমস্যাও আসতে পারে। আপনি যদি বিবাহিত হয়ে থাকেন তাহলে কিন্তু অত্যন্ত কঠিন সময়। শনি মঙ্গলের সম্মিলিত যে প্রভাব, এটা কিন্তু আপনাদের সপ্তম ঘরের দিকে প্রভাব দিচ্ছে। তাই আপনাদের এই বিরোধী যে চরিত্র, যে কারণে গ্রহদের যে অবস্থান, আপনার এবং আপনার সঙ্গীর মধ্যে কিন্তু সমস্যা নিয়ে আসতে পারে। তাই একে অপরকে দেখার কারণে উত্তেজনা, মতবিরোধ, অহংকার, এইগুলো কিন্তু বিভিন্ন সমস্যা নিয়ে আসবে। বিবেচনা করবেন, অবশ্যই সেটা আপনাদের জন্য যথেষ্ট ভালো। শুধুমাত্র অল্প সময়ের জন্য কিছু সম্পর্কের জায়গা হলেও কিছু ছাপ রেখে যাবে। স্বাস্থ্য সমস্যা, জীবনসঙ্গীর জন্য সমস্যার কারণ একটা আসতে পারে, তাই অবশ্যই একটু ধৈর্য ধরবেন। তেইশে এপ্রিল মঙ্গলের যে একটা চেঞ্জিং আসবে আপনাদের ক্ষেত্রে, ধীরে ধীরে দেখবেন অবস্থার উন্নতি হবে। তাই পত্নীর স্বাস্থ্য সমস্যা খারাপ হলেও আস্তে আস্তে তাদের যত্ন নিন, ঠিক হয়ে যাবে। চলে আসবো পারিবারিক সম্পর্ক। এই পারিবারিক সম্পর্কের দিক থেকে একটা নাটকে ঘর ভরপুর যে মাস, এটা বলতে পারি। কারণ মাসের শুরুতেই শনি মঙ্গল আপনার প্রথম ঘরে থাকছে, যেখান থেকে শনি তৃতীয় ঘরের দিকে দৃষ্টি দিচ্ছে, যেখানে বুধ বৃহস্পতি থাকছে। মঙ্গল প্রথম ঘর থেকে আপনার চতুর্থ এবং সপ্তম ঘরকে দেখছে। শুক্র রাহু রবি আপনার রাশির দ্বিতীয় ঘরে অবস্থান করছে। কিন্তু গ্রহগত কনফিগারেশনের যে অবস্থান, পারিবারিক জীবনে উত্তেজনা, দ্বন্দ্ব আসতে পারে। আপনার আচরণ তার জন্য দায়ী হবে। পরিবারের সদস্যদের সাথে আপনার সম্পর্ক সৌহার্দ্যপূর্ণ রাখতে চাইলে আপনার কথাবার্তার ক্ষেত্রে মাধুর্যতা আনতে হবে। কোনো কিছুর প্রতি অতিরিক্ত প্রতিক্রিয়া দেখাবেন না, অতিরিক্ত বিরক্ত হবেন না। শুধুমাত্র এগুলো করতে পারলে আপনি সেখানটা এড়াতে পারবেন। রাহু রবির যে সমস্যা, প্রত্যেক ব্যবসায় একটু সমস্যা নিয়ে আসতে পারে। পরিবারের সদস্যদের মধ্যে পারস্পরিক অসঙ্গতি তৈরি হতে পারে, তাই আপনার সতর্কতার সাথে আপনার ধারণাগুলো উপস্থাপন করবেন। এবং মঙ্গল যে তেইশ তারিখে চেঞ্জিং আসছে, তখন কিন্তু আপনাদের অবশ্যই পিতামাতার স্বাস্থ্যের উন্নতি হবে, কিছু পুরনো সমস্যা থাকলে সমাধান হবে। তবুও বলবো আপনাকে পরিবারের সদস্যদের সাথে সুন্দরভাবে আচরণ করতে হবে, চমৎকার সংযোগ রক্ষা করতে হবে, তাহলে কিন্তু সেরা জায়গাটা আপনি পাবেন। ভাই বোন আপনার জন্য সাহায্যপূর্ণ, তারা আপনাকে আর্থিকভাবে সাহায্য করতে পারে, জীবনে অন্যান্য যে দিক সেখানে সাহায্য করবে। অবশ্যই তাদের মনোভাব আপনাকে অনেক সান্ত্বনা সহানুভূতি দিতে পারে।
প্রতিকার কি করবেন? আপনার উচিত অবশ্যই কোনো মন্দিরে যাবেন, দ্বিমুখী ত্রিভুজাকার পতাকা পারলে একটু উড়িয়ে দিয়ে আসবেন বা লাগিয়ে দিয়ে আসবেন। পকেটে সবসময় হলুদ রুমাল রাখার চেষ্টা করুন। প্রতিদিন শ্রী বিষ্ণু সহস্রনাম স্তোত্র জপ করুন, তাহলে কিছু ভালো ফল আপনি লাভ করতে পারবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আসছি নেক্সট ভিডিওয়। ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। ধন্যবাদ।